আসসালামু আলাইকুম। তাহলে আজকে আমাদের একটা গুরুত্বপূর্ণ টপিকস, যেটা হলো বোর্ড পরীক্ষায় সব থেকে বেশি আসে, এটাকে একবারে 100% ইম্পর্টেন্স লিখতে হবে আর কি। তিন চারটা ভিভি দিতে হবে আর কি। হ্যাঁ, অর্থাৎ সেটা হলো যে লিভার। তবে এই লিভার বলতে হচ্ছে ওই যে ইয়ে না, যকৃৎ লিভার না, তাই না?
এখানে
এটার বানান কিন্তু এরকম, এটার বানান হলো এরকম,
এখানে লেখা আছে স্যার, এখানে স্যার এখান থেকে স্যারের করলে তাহলে
বুঝছো? তাহলে এটার বানানটা হলো এরকম, তার মানে এটা হলো ওই লিভার বলছে না। হ্যাঁ, তো এইটা বোর্ড পরীক্ষায় সব থেকে বেশি আসে, কাজে এটা খুব ভালো করে পড়তে হবে। এটা মানে 7 অধ্যায়ের মধ্যে মানে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সৃজনশীল এটা। হ্যাঁ, দেখবা যে এটা খুব বেশি বেশি পরিমাণে এটা দেয়া হয়। তো এখানে লিভারের মূলত লিভারের গঠন এটা ক্ষয়ের জন্য করতে হবে, উপরের দিকে কিছু নাই। আবার এই লিভার তো এভাবে আসে অনেক সময় পরীক্ষায়, হ্যাঁ, এইভাবে কিন্তু অন্য একটা বোর্ডে দেখছিলাম এভাবে আসছিল, লিভার ভিএস লিভার, এভাবে কিন্তু আসছিল একবার। হ্যাঁ, তাহলে দুই লিভারের মধ্যে তো পার্থক্য আছে, তাই না?
হ্যাঁ, এখানে দেওয়াও আছে।
হ্যাঁ, এখানে মানে দেওয়া আছে সম্ভবত, আছে কি?
থাকার কথা কিন্তু এখন আমি
আচ্ছা, যাই হোক, অন্য বইয়ে আছে এটা, হ্যাঁ, অন্য বইয়ে এটা আছে এরকম ভাবে। তো দুই লিভারে বললে তো বুঝতে পারছো। তাহলে যেটাতে মনে রাখতে হবে যেটা হলো যে LI দিয়ে আছে সেটা, সেই লিভারটা তো যকৃৎ, সেই লিভারটা যকৃৎ, আর এটা হলো LE দিয়ে, এটা হলো LE দিয়ে, এই হলো বিষয়। তো লিভার বলতে বোঝায় এমন একটি দণ্ড বা লাঠি যার সাহায্যে কোনো কাজকে খুব সহজেই করা যায়, কঠিন কাজকে খুব সহজেই করা যায়, এটাই হলো লিভার। যেমন ধরো তুমি একটা দুইটা বালতি, দুই বালতি তুমি দুই হাতে তোলার থেকেও বেশি মানে আরাম হবে, মানে আরাম তো না, মানে কম কষ্ট হবে, যে সেই দুই বালতিকে দুই প্রান্তে রেখে, একটা লাঠির দুই প্রান্তে রেখে কাঁধে করে গেলে তখন অটোমেটিকলি প্রেশারটা কিন্তু কম পড়ে। হ্যাঁ, আবার ধরো একটা বড় পাথর, ওই পাথরের সাথে একটা দণ্ড ঢুকিয়ে দিয়ে, ধরো এটা পাথর, পাথরের এর এখানে দণ্ড ঢুকাই দিলাম, দিয়ে এটাকে যদি উঁচা করো এটা উপরের দিকে খুব সহজে আসবে, কিন্তু এমনি তুমি ঠেললে সহজে আসবে না। তাহলে এটাই বলা হচ্ছে, যেমন আমরা টিউবওয়েল দেখছি, টিউবওয়েল কিন্তু তুমি এমনি যদি ডানটি ধরে উঁচা নিচা করো, এটা অনেক শক্তি লাগবে না, এটা তোমার পানি বের করা অনেক কঠিন ব্যাপার।
হ্যাঁ,
যেমন চাঁদ কলও আছে এক ধরনের দণ্ডের মতো এভাবে তোলা ইয়ে করে, হ্যাঁ, দেখছো কিনা তোমরা, আমরা দেখছি আর কি, আছে তাই না? হ্যাঁ, কিন্তু দেখো যেটা দণ্ড, যে বড় দণ্ড থাকে, ওইটার প্রান্ত ধরে তুমি যখন চিপছো তখন বেশ আরামদায়ক, কিন্তু যত উপরে যাওয়া তত কিন্তু কষ্ট হবে।
আমি
তার মানে কি, লিভার দণ্ডটা যদি বড় হয় লিভারে শক্তি পাওয়া যায় বেশি, লিভার দণ্ড ছোট হলে শক্তিও কিন্তু কম পাওয়া যায়। যেমন হাঁটু দিয়ে তুমি ফুটবলকে যদি মারো হ্যাঁ, উপরের দিকে এগুলো বলা আছে। হাঁটু দিয়ে একটা ফুটবল মারলা, মানে ফুটবলে হাঁটু দিয়ে মারা, তো এটা কিন্তু বেশি শক্তি পাবা না, কিন্তু এই যে লম্বা দণ্ড গোটা পা এইটা সহকারে যখন মারবা তখন দেখো অনেক শক্তি পাওয়া যায়। হাঁটু দিয়ে মারলে অত জোরে শক্তি হবে না, তাই কিনা? একইভাবে যে লিভারের এই পায়ের তুলনায় আমাদের হাত তো ছোট, হাত দিয়ে মারলে অত শক্তি হবে না, মানে এইভাবে করে মারলে, পা দিয়ে মারলে অনেক শক্তি পাওয়া যায়, তাই না? তাহলে লিভারের দণ্ডটা বড় হলেও লিভারের সুবিধাটা বেশি পাওয়া যায়। তো লিভার বলতে বোঝায় যে এমন এক দণ্ড যেটা সাহায্যে কোনো কাজকে সহজে করা যায়, এটাই হলো লিভার। এটুকু লিখলেও চলবে। হ্যাঁ, তো এখন দেখো লিভারে মোট চারটা জিনিস থাকে, সেটা আমরা জানবো যে লিভারে চারটা অংশ থাকে, কি কি। এই অংশগুলো ক্ষয়ের জন্য মুখস্থ লিখতে হবে, শুধু মানে নামগুলো লিখতে হবে। একটা হলো লিভার বাহু থাকবে, একটা হলো পিট। পিটের কিন্তু আলিমের বই আরেকটা দেওয়া আছে, সেটা মনে রাখবা, পিট, পিট। আর একটা আছে ফালক্রাম, ফালক্রাম। দুইটা শব্দ মনে রাখতে হবে, দুই বইয়ে দুই রকম আছে। হ্যাঁ, আলিমের বই আছে ফালক্রাম, ওখানে পিট নাই, ওখানে ফালক্রাম আছে। তো এটা হলো গ্রিক শব্দ, এই ফালক্রাম হলো ল্যাটিন শব্দ, দুইটা দুই ভাষার শব্দ। তো এটা দ্বারা কি বোঝায়? এটা দ্বারা বোঝায় যে লিভারের যে সংযোগ জায়গাটা, ওই সংযোগ জায়গাটা হলো পিট। হ্যাঁ, সন্ধি, ওই সন্ধি মানে সংযোগ। তাহলে লিভারের যে সংযোগ জায়গাটা সেটাই হলো যে পিট বা ফালক্রাম। হ্যাঁ, ধরো একটা কেচি, একটা কেচি দিয়ে তুমি যে কাটো, তো কেচির কিন্তু মিডিল পয়েন্ট থাকে, ওখানে একটা ইয়ে থাকে, নাট থাকে না, ওইটা হলো পিট। তাহলে ওই নাটের উপর ভর করে কিন্তু আমরা কাটাকাটি করি, কিন্তু তুমি দুইটা ব্লেড দিয়ে এরকম চাপ দিয়ে অত কাটতে পারবে না, ভালো হবে না, তাই না? কিন্তু কেচির সাহায্যে খুব সহজে কাটা যাচ্ছে, ঠিক কিনা? তাহলে ওটা হচ্ছে যে লিভার হিসেবে কাজ করছে, কেচির দুইটা দণ্ড লিভার হিসেবে কাজ করছে, তাই না? আবার হচ্ছে যে ওই যে পার্কে থাকে, পার্কে হলো যে এরকম থাকে একটা, যে এভাবে ধরো লিভার বাহু থাকে, তো এই পারে একজন বসে, এই পারে একজন বসে, তো এই জায়গাটা তখন পিঠ, এই সংযোগটা তখন মিডিল পয়েন্টটা তখন পিঠ। তোমরা ছোট করে চলেছো তো, চলেছো বড় আচ্ছা, না সমান সমান ওয়েট হলে বড় হলেও হবে, বড় হলেও করা যাবে, হ্যাঁ, সমান সমান ওয়েট হলে আর কি।
স্যার, আমরা বড় হয়েও চড়েছি। ইয়াতে আছে, কামরুজ্জামান পার্কে আছে।
হ্যাঁ, যেমন আমি হচ্ছে যে কোন পার্কে স্টুডেন্টের সাথে গেছিলাম কোনবার জানো তো, একটা স্টুডেন্ট একটু স্বাস্থ্যবান ছিল, তা আমি ওর সাথে আমি করছিলাম কিন্তু, হ্যাঁ, আমি নিজেই তো খুব সুন্দর ব্যালেন্স হচ্ছিল, মানে ওর একটু স্বাস্থ্য ভালো হওয়ার কারণে অ্যাডজাস্ট হয়ে গেছিল আর কি। হ্যাঁ, তো আমি করছিলাম, তো বড় হলেও করা যাবে, ওটা ভাঙবে না, মানে বেশ বড় ইয়ে তো ভাঙে না আর কি। তো ওইটাও কিন্তু একটা পিঠ, ওটাও কি একটা পিঠ বা ফালক্রাম, মানে ওই যে সংযোগ, তাই না? নেল কাটালের যে নাট, ওটাও একটা পিঠ বা ফালক্রাম, মানে যত সংযোগ ব্যাপারটা আছে। যেমন একটা চাকা, ওই যে ধরো যে ময়লা টয়লা তুলে নিয়ে যাওয়ার জন্য এইভাবে করে নিয়ে যায় আর কি, তো ওখানে কিন্তু ওই চাকাটার যে নাট, সেটাও কিন্তু পিঠ বা ফালক্রাম। তাহলে যত সংযোগ। এখন এখানে কেন এটা নিয়ে আলোচনা হলো, এটা তো ফিজিক্সের ব্যাপার।
এটা নিয়ে কেন এখানে আলোচনা করা হলো? কারণ আমাদের যে কঙ্কালগুলো আছে, হ্যাঁ, এইটার সাথে কিন্তু যথেষ্ট মিল আছে।
মানুষের বডি পার্টের সাথে মিল আছে।
আমাদের যত কঙ্কাল আছে, হাড় হাড্ডিগুলো আছে, এটা তো একটা লাঠির মতো, এবং এইটার সাথে লিভারের একটা সম্পর্ক আছে। এই জন্যই তোমাদের এই বইয়ের মধ্যে এই লিভার নিয়ে আলোচনা করা হচ্ছে, বুঝতে পারছো?
এটা সম্পর্ক।
তাই এটা হলো জীবন্ত আর কি, জীবন্ত লিভার, মানে মানুষের ক্ষেত্রে জীবন্ত লিভার হিসেবে কাজ করছে। যেমন দেখো এখানে বলা হচ্ছে আরেকটা কি প্রচেষ্টা, মানে অর্থাৎ যে বল প্রয়োগ করে আমরা কোনো কিছু সরানোর চেষ্টা করবো, আর ভার কতটুকু ওয়েট যেটা আমি সরানোর চেষ্টা করছি, এই চারটা খালি নাম লিখতে হবে, লিভার বাহু, পিঠ, প্রচেষ্টা, ভার, এটুকু। এখন লিভারের মধ্যে প্রথম শ্রেণীর যে লিভার, প্রথম শ্রেণীর লিভার মানুষের ক্ষেত্রে দেখানো হয়েছে যে মানুষের দেখো এই যে করটি আছে আর অ্যাটলাস আছে, একবারে মেরুদণ্ডের যে আগায় যে হাড়টা আছে অ্যাটলাস, তো এর মাঝে যে সংযোগ সেটা হলো পিঠ, সেটা হলো পিঠ। আর করটির যে ওয়েট সেটা হলো যে ভার। আর প্রচেষ্টা কি, এই পেশি মানে পিছন দিকে যে পেশি আছে, যে পেশির সাহায্যে আমরা মাথাকে মানে টলে যেতে দিই না, পেশির সাহায্যে আমাদের মাথা কিন্তু সুন্দরভাবে আটকে আছে। যেমন মানুষ যদি দাঁড়ানো অবস্থায় মারা যায়, দাঁড়িয়ে থাকতে পারবে? মারা যাওয়ার সাথে সাথে কিন্তু সে কি করবে, এদিকে এরকম হয়ে যাবে। যেমন ওই যে অনেকে বাসে বা ট্রেনে যখন ঘুমায় তখন দেখা যায় পাশে কে বসে আছে না আছে ঠিক ঠিকানা নাই, তার ঘাড়ের উপরে, বুঝতে পারছো? এরকম থাকে কিন্তু, হ্যাঁ, যে মানে কে যে আছে ওটাও দেখা দেখি নাই। মানে তোমার হচ্ছে যখন বসে ক্লান্ত যখন হয়ে যায় তখন সে ছেলে না মেয়ে ওটাও দেখা দেখি নাই, দিয়ে মনে করো ঘুমায় গেলে তো আর হুঁশ থাকে না, তার মাথার উপরে হেলান দিয়ে ঘুমায়, মানে কি তখন কি আর সে সোজা হয়ে ঘুমাতে পারবে? কারণ তখন কিন্তু ওই যে প্রচেষ্টার যে পেশিটা ও তো আর কাজ করবে না, ও তো শিথিল হয়ে গেছে, ও তো ধরে রাখবে না, যার জন্য কি হবে, যেদিক খুশি সেদিক পড়ে যাবে, তখন এইভাবে করে বা এরকম করে, তাই কি না? তো তবে অবশ্য ওরকম হলে তোমরা যেটা করবা, তোমাদের সাথে এরকম যদি হয় তো তাকে আর কি ঘুমাতে দেওয়াটা অনেক সওয়াবের কাজ। মানে হ্যাঁ অবশ্যই ঘুমাতে দেওয়াটা সওয়াবের কাজ, কারণ ও তো হয়তো ক্লান্ত, ঘুম ধরেছে, যতক্ষণ আছে তুমি কিছু মনে না করে ঘুমাতে দেবা।
ক্লান্ত ঘুমাইতে গেছে এটা আলাদা বিষয়, কিন্তু গাড়ির মধ্যে উঠলে যারা ঘুমায় তাদেরকে ঘুমাতে দেওয়া যাবে না, তাদেরকে ঘুমাতে দেওয়া যাবে না।
ও আচ্ছা, প্রতিনিয়ত আর কি। ও আচ্ছা, মানে অনেক সময় দেখা যাচ্ছে জায়গা পার হয়ে চলে গেছে, কোন জায়গা পার হয়ে চলে গেছে নাকি?
ধাক্কা দিয়ে সমান সমান ভাগ, স্যাক্রিফাইস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে আপনি ঘুমাচ্ছিলেন, আমি ডাকলাম, কারণ আপনার অভ্যাসটা ভালো না তো, তাই রাতে উঠলে ঘুমানো। তো তাহলে এই যে মাথা যে আমাদের এরকম হচ্ছে না, আমরা সুন্দর করে দাঁড়ায় আছি, তাহলে এখানে কিন্তু এই পিছন দিকে যে পেশি আছে না, এই পেশিটা কিন্তু যে প্রচেষ্টা, মানে যে আর কি ধরে রাখছে আমাদের মাথাকে।
না, এটা আমি সামনে
তাহলে আমাদের করটি এবং হচ্ছে আমাদের যে অ্যাটলাস, এর মাঝে যে সংযোগ, যে সংযোগের উপর ভর করে আমরা মাথা যেদিক খুশি সেদিক ঘোরাতে পারছি, তাই কি না? তো এই যে যেদিক খুশি ঘোরাচ্ছি, এটা তো লিভারের মতোই কাজ করছে, হ্যাঁ। এবং আমাদের মাথাকে কিন্তু ভার মনে হচ্ছে না, ওয়েট মনে হচ্ছে না। যখন ব্যথা ট্যাথা হয় তখন কিন্তু মনে হয় যে মাথা কত ভারী জিনিস, তাই না? কিন্তু স্বাভাবিক অবস্থায় কিন্তু ওই লিভারের কারণেই আমাদের কিন্তু কষ্ট মনে হচ্ছে না, ঘোরাচ্ছে যে মানে ভারী মনে হচ্ছে না, তাই না? এটা লিভারের কারণে হচ্ছে। এটা হলো প্রথম শ্রেণীর লিভার। এখন এটা আবার মানুষ ছাড়া, এটার উদাহরণ হলো কেচি দিয়ে দেওয়া হয়েছে যে এই ক্ষেত্রে পরীক্ষায় যেভাবে উদ্দীপক আসে এটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো পরীক্ষায় এই ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই ছবি দিয়ে উদ্দীপক দেয়, হ্যাঁ ছবি দিয়ে উদ্দীপক দেয়। এখানে যেমন কেচিতে ধরো যে মাঝে হয়তো তোমার হচ্ছে পিঠ দিল, তারপরে ধরো এক প্রান্তে ভার এক প্রান্তে প্রচেষ্টা দিয়ে বললো উদ্দীপকটি যে লিভারের অন্তর্ভুক্ত সেটা বিশ্লেষণ করো, যে যেটার অন্তর্ভুক্ত, তাহলে তুমি তখন বুঝতে পারছো হ্যাঁ যে এটা প্রথম শ্রেণীর লিভার।
প্রথম শ্রেণী।
পরেরটাতে দেখা গেল যে এই আর একটা দিল এরকম 25টা ভার পিঠ, তাহলে এটা হলো কোন শ্রেণীর, হ্যাঁ এটা আবার এমন হতে পারে দ্বিতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে ধরো 25টার ভার দিয়েছে আর এখানে ধরো এক্স করেছে, এক্স লিখছে বা ওয়াই লিখছে, তাহলে তোমাকে এটা দ্বিতীয় শ্রেণীর লিভারের মধ্যেই পড়বে, কারণ 25টা ভার একসাথে, 25টার ভার একসাথে এরকম ভাবে নাই আর কোনো লিভারে, এই জন্য এটা দ্বিতীয় শ্রেণীর লিভার ধরে নিতে হবে তখন, আর এটা দিল না মনে করো। তো এইভাবেই কিন্তু বেশি উদ্দীপক আসে, বুঝছো, এইভাবে করে। তো এই জন্য এইভাবে একটু খেয়াল রাখতে হবে ছবিগুলো। তাহলে এখানে দেখো এবার এই যে পিঠ হলো মাঝে, তাহলে এই যে তোমার ইয়েটা যেটা ভার আর প্রচেষ্টা, অর্থাৎ হলো পার্কে যে খেলনা, এটা কিন্তু পিঠ মাঝেই থাকে, তাই না? পার্কে খেলনার সাথে তুলনা করে এটা মিলে যাবে। এরপরে দেখো দ্বিতীয় শ্রেণীর লিভার। দ্বিতীয় শ্রেণীর লিভার কোনটাকে বলা হচ্ছে? আমাদের যে পা, আমাদের পায়ে যে ঠিক বুড়ো আঙ্গুল বরাবর যে আঙ্গুলগুলো আছে, এই ডান দিকে যতগুলো আঙ্গুল আছে, আমরা দেখবা যে আমাদের শরীর তো ভালোই উঁচা, তাই না? তো উঁচা বলছি, ভালোই ভারী। তো এত ভারী জিনিসও কিন্তু আমরা কি করি, যেরকম এরকম করে আঙ্গুলের উপর ভর দিয়ে এরকম দাঁড়াতে পারি। কোনো কিছু পারার সময় আঙ্গুলের উপর ভর দিয়ে দাঁড়াই না? তাহলে দেখো যে আঙ্গুলের উপর ভর দিয়ে দাঁড়াচ্ছি কিন্তু তাতে আমাদের ব্যথা লাগছে না, মানে সমস্যা হচ্ছে না। আঙ্গুলের উপর ভর দিয়ে দাঁড়াচ্ছি তাও সমস্যা হচ্ছে না, মানে কি কঠিন কাজটা লিভারের কারণে একটু সহজ হয়ে যাচ্ছে। ওই জন্য কিন্তু লিভার থাকার কারণে আমাদের এটা সমস্যা তৈরি করতেছে না, আমরা দাঁড়াতে পারছি। তাহলে এই ক্ষেত্রে পিঠ কিন্তু একবারে প্রান্তের দিকে না, ওই যে আঙ্গুল তো আমাদের বুড়ো আঙ্গুল বরাবর যে জয়েন্টটা আছে ওটা তো একবারে প্রান্তের দিকে পিঠ, প্রান্তের দিকে হয়ে গেল না পিঠ। তাহলে ওই জন্য বলছে পিঠ হলো এক্ষেত্রে প্রান্তে হবে, আর প্রচেষ্টা আমাদের পিছন দিকের পেশিগুলা প্রচেষ্টার মাধ্যমে টান টান করে উঁচা করতে সাহায্য করছে। এই জন্য হলো প্রচেষ্টা প্রান্তের দিকে হচ্ছে, যেহেতু পায়ের পিছন দিকে এটা কাজ করছে, ভার কিন্তু মাঝ বরাবর কাজ করছে, তাই না? গোটা শরীরের ভার, গোটা শরীরের ভার। তো এটা হলো দ্বিতীয় শ্রেণীর লিভার।
এখানে ঠেলা গাড়ির উদাহরণ দিয়েছে, দেখো ঠেলা গাড়ির ক্ষেত্রেও এই যে এখানে পিঠ হলো চাকার সাথে, চাকার যে নাট, মিডিল পয়েন্ট যে নাট, তাই না, এটা হলো সেই পিঠ, আর মাঝে ভার প্রচেষ্টা, খুব সহজেই টেনে নিয়ে যাচ্ছে। আর এটাকে যদি তোমার এমনি হাতে করে নিয়ে যেত কষ্ট বেশি হতো না, ওটার উপরে নিয়ে যাচ্ছে। অনেক ভারী ভারী জিনিস, যে ট্রেনে যাওয়ার সময় দেখবা যে এরকম গাড়ি থাকে, দেখেছো তোমরা এরকম গাড়ি থাকে না, অনেক যাই দাও না কেন আরামে কিন্তু নিয়ে যায়, তুমিও পারবে নিয়ে যেতে, কোনো ব্যাপারই না, ওই গাড়িতে করে নিয়ে যাওয়া, তাই না? ওই গাড়িতে করে নিয়ে গেলে, হ্যাঁ
10 টাকা 20 টাকা নিয়ে যায়, 10 টাকা 20 টাকা দিয়ে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তো মানে ওটা আরামেও নিয়ে যাচ্ছে না।
সত্যি না,
বেশি ইয়ে হলে, অনেক কিছু হলে, ভারী হলে তখন ধরো 80 টাকা 100 টাকাও নেয়, বেশি কিছু হলে, অল্প কিছু হলে তো ইয়ে ভিন্ন কথা।
অনেক কিছু, আমি তো অনেক কিছু নিয়ে যাই।
তাও অনেকে আবার ভয় কাজ করে যে যদি নিয়ে দৌড় দেয়, তো তখন পিছিয়ে পিছিয়ে যাওয়া লাগে তাড়াহুড়ো করে, যে তাই না, এরকম হয় আর কি। ওরা একবারে তুলে দেবে, তুমি বলবে এত নম্বর বগি, তাড়াতাড়ি করে যায় অত নম্বর বগিতে উঠে দেবে, এরকম আর কি। আচ্ছা, তাহলে এটা হলো দ্বিতীয় শ্রেণীর গেল। এবার আমরা চলে আসি তৃতীয় শ্রেণী। ও আচ্ছা, দ্বিতীয় শ্রেণীর এবার একটা ভাষাগত সমস্যা আমি একটু বলি, যেমন কাপ পেশি কোনটাকে বলে। হ্যাঁ, দেখো চতুর্থ নম্বর লাইন আছে এটা, যে তখন আঙ্গুলের সন্ধিগুলো হয় পিপ্ট, ওই যে পায়ের আঙ্গুলের সন্ধিগুলো হয় পিপ্ট। তারপর লেখা আছে বা ফালকাম। তারপরে দুই পা লিভার বাহু, আমাদের যে দুই পা সেটা লিভার বাহু। তারপর বলছে দেখো কাপ পেশি ও গোড়ালির টেন্ডন প্রচেষ্টা। কাপ মানে হলো কোনটা জানো, এই যে এটাকে কাপ বলে, যে এটা, এটা অবশ্য হ্যাঁ না কাপ, এই পেশিটার নামই কাপ পেশি, এই পেশির নাম।
সংকোচন। সে আপনার কঙ্কাল দিয়ে দেখাতে পারে।
কঙ্কালেতে ইয়ে নাই, পেশি নাই তো, তবে এটা দেখো যে এইখানে যে মাংস থাকে না, এইটুক জায়গায় যে মাংস থাকে, এইটুক জায়গায় যে মাংস, তাহলে
কঙ্কালে বেশি কোথায় পাবি তুই? নাগা। কে নিয়ে এসে দে মাংস দে, চোখগুলো দে। স্যার তাও দেখা যাচ্ছে না ক্যামেরাতে।
এটা দেখা যাবে? হ্যাঁ?
হ্যাঁ, এবার দেখ।
আচ্ছা হ্যাঁ দেখা যাচ্ছে। আচ্ছা, তাহলে এখানে তো মাংস নেই, পিছন দিকে যে মাংস থাকে এটা বেশ উঁচা হয়ে থাকে, এইটাকে কাপ পেশি বলে, এটাকে কাপ পেশি বলে। আবার আরেকটা নাম আছে এই জিনিসটা, পায়ের পেট বলা হয়, পায়ের পেট।
হ্যাঁ, পা খুলে গেল, পা খুলে গেল, অত উঁচা করেন না।
হ্যাঁ, ও খুলে যাবে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা যদি আবার মানুষ পা খুলে যেত তাহলে একটা কথা ছিল, ওর পা খুললে খুব একটা সমস্যা নাই, তাহলে আমি পা উঁচা করতে যাই আমার পা খুলে গেল, তাহলে একটা রিস্ক আছে, তাই না?
স্যার ওকে সাদা কালার করে দিয়ে।
সাদা কালার
না, এরকমই ভালো লাগে।
হ্যাঁ, ওই যে ওই যে কি অবস্থা করেছে মুখে।
না, এটা অবশ্য রং দেওয়া দরকার, এটার উপরে খুব দিয়ে আর কি।
স্যার আপনি রং দেবেন আবার করবেন।
হ্যাঁ, এখানে আবার কি সুন্দর দেখো লিখছে I love you zoology.
Zoology.
হ্যাঁ, খালি জুলজিকে ভালোবাসে, বোটানিকে ভালোবাসে না, এই জন্য জুলজি না।
কঙ্কাল তো
আচ্ছা,
না স্যার, এই বায়োলজি লেখা আছে এই যে হাতে।
ও আচ্ছা, ও এখানে বায়োলজি লেখা আছে, হ্যাঁ এটা বায়োলজি।
তো বোটানি তো আছে।
হ্যাঁ, দুইটাই বোঝাচ্ছে।
আর কঙ্কাল তো বলে তো জলে জলে আলাদা হয়ে আলাদা।
হ্যাঁ, ওই জন্য জুলজি লিখছে। আচ্ছা, তাহলে এটা হলো কাপ পেশি। হ্যাঁ, আমাদের পিছনে পিছনে এটা হলো কাপ পেশি। হ্যাঁ, আচ্ছা, আবার আরেকটা জিনিস আছে কিন্তু, এটাকে পায়ের ডিম বলে, এটা জেনে রাখো।
পারবে না কেন?
এই জায়গা থেকে ওই যে গোড়ালি আছে না, এই গোড়ালিকে বলা হয় পায়ের ডিম।
গোড়ালি গোড়ালি
এই যে গোড়ালি, এই যে এইটুকু গোড়ালি, হ্যাঁ, এটাকে পায়ের ডিম বলা হয়।
ডিম ভালো লাগে।
এই ডিম মানেও কিন্তু এটা হলো স্ফীত গোল বোঝায়, ডিম মানে স্ফীত গোল বোঝায় আর কি। হ্যাঁ, এই। আচ্ছা, এবার দেখো তৃতীয় শ্রেণী লিভার। তৃতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে এটা দেখো নেল কাটারের ছবি একটা দেওয়া হয়েছে। এটা একটু খেয়াল রাখতে হবে যে প্রচেষ্টা এখানে কিন্তু মাঝে, দেখো অন্যান্য জায়গাতে কোথাও কিন্তু মাঝে প্রচেষ্টা নাই, কিন্তু আছে কি নাই। তাহলে এটা যদি উদ্দীপকে থাকে যে মাঝে প্রচেষ্টা দিল আর দুই পাশে এক্স ওয়াই দিল, তাহলে বুঝে নিতে হবে এটা তৃতীয় শ্রেণী, তাই না? তাহলে এইভাবে কিন্তু পরীক্ষায় কোশ্চিন হয়। তাহলে প্রচেষ্টা যেহেতু আর অন্যটাতে তো প্রচেষ্টা মাঝে নাই, আছে নাই, তো অন্যটাতে মাঝে প্রচেষ্টা নাই। এখন ধরো এই তো এই মাঝে এখানে হলো প্রচেষ্টা দিয়েছে, প্রচেষ্টা, অন্য কোনোটা লিভারে তো তা নাই।
সেটাই সেটাই।
তাহলে এই জায়গাটা ধরো এক্স দিল আর এই জায়গাটা ধরো ওয়াই দিল।
সে কিন্তু মাঝে পিঠ দিছে তো হাতে দিছে
না, পিকটা আর প্রচেষ্টা তো ভিন্ন জিনিস, তাই না?
না স্যার, ছবিতে একটা দেওয়া আছে।
ও ছবিতে, হ্যাঁ,
ছবিতে ওই যে প্রথম শ্রেণীর লিভারের মতো দিছে হাতটা, হাতের হয়ে যাচ্ছে।
ও প্রথমে, হ্যাঁ, না হাতের,
হ্যাঁ,
হাতের কি ওটা?
ও ওটা আমি বলছি, ওটা আমি বুঝাচ্ছি ওটা, হ্যাঁ।
কাপ।
তো প্রথম শ্রেণীর লিভারের মতো হয়ে গেছে।
না না, কেন এটা প্রথম শ্রেণী না আমি বুঝাচ্ছি, দাঁড়াও। আমি এটা বলছি যে উদ্দীপক এরকম আসতে পারে। হ্যাঁ, এখানে 25টা দেওয়া আছে এক্স ওয়াই, তাহলে তুমি তো বুঝে নিচ্ছ যে এটা তৃতীয় শ্রেণীর লিভারই শুধুমাত্র 25টা মাঝে আছে, অন্য কোনো শ্রেণীর লিভারে 25টা মাঝে নাই। তাহলে এটা অবশ্যই তৃতীয় শ্রেণীর লিভার হবে। তাহলে এই জিনিসটা একটু মনে রাখতে হবে ছবির দিকে খেয়াল করে, যে এটা আসলে তৃতীয় শ্রেণী নাকি প্রথম শ্রেণী নাকি দ্বিতীয় শ্রেণী, তাই না? তাহলে এটা দেখে বুঝতে হবে। এখন দেখো যে এই যে নেল কাটার, নেল কাটারে তো ঠিকই আছে, প্রান্তে তোমার হচ্ছে পিঠ দেওয়া হয়েছে, তাই না? মাঝের দিকে চেষ্টা চলে আর কি। তারপরে ভার, ভার লাগে, কোনো মোটা জিনিস কাটতে গেলে কাটতে চায় না, ওটাই হলো ভার বোঝানো হচ্ছে। কিন্তু হাতের ক্ষেত্রে দেখো একটু মনে হচ্ছে উল্টাপাল্টা, আসলে উল্টাপাল্টা না, খেয়াল করো। আমরা বলেছি পিঠ হলো প্রান্তে, তাই না? আর মাঝে হলো প্রচেষ্টা, তাই বলেছি না? দেখো এবার মিলাও যে আমাদের হাতটা যখন তুমি কোনো কিছু উঁচা করতে যাচ্ছ, হ্যাঁ, ভাঁজ করলে, যখন ভাঁজ করা বাহু হয়ে গেল, যখনই হাতটা ভাঁজ হয়ে গেল তখন পিঠটা প্রান্তে চলে গেল। তখন পিঠটা কোথায় চলে গেল? প্রান্তে চলে গেছে।
প্রান্তে।
হ্যাঁ, বুঝতে পারছো? যখন এটাকে ভাঁজ করে ফেলছো তখন পিঠ কি প্রান্ত।
প্রচেষ্টা এখানে আছে।
ঠিক আছে? তাহলে এই যে এটা হলো ভার, এই যে যেটাকে তুমি উঁচা করতেছো সেটা হলো ভার। এখন কি পিঠ প্রান্তে চলে গেছে, পিঠ প্রান্তে চলে গেছে। প্রচেষ্টা হলো এই বরাবর, এই বরাবর প্রচেষ্টা। কারণ কি, তুমি উঁচা করার সময় যখন করছো তখন তো এখানেই টান লাগছে, এই জায়গাটাই টান লাগছে। তো এই জন্য এটা হলো প্রচেষ্টা, এটা ভার, পিঠ কিন্তু প্রান্তে চলে গেছে, পিঠ কি প্রান্তে চলে গেছে, এইভাবে দেখানো হয়েছে। এই জন্য দেখো পিঠ দেখো মাঝে মনে হচ্ছে, এটা ভাঁজ করলে এটা আবার প্রান্ত হয়ে যাচ্ছে। এই অর্থে এটা তোমার হলো যে এই হাতের বাহুটাকে বোঝানো হয়েছে, বুঝতে পেরেছো? আর প্রচেষ্টা এটা উপরে মনে হচ্ছে, আসলে এটা উপরে না, এটা মাঝে, এই মাঝে এখানে প্রচেষ্টা কাজ করছে, বুঝতে পেরেছো? তাহলে এটা যেহেতু খুবই গুরুত্বপূর্ণ, এটা খুব ভালো করে পড়তে হবে, কারণ হলো যে এটা বোর্ড পরীক্ষা খুব বেশি আসে। হ্যাঁ, এখন দেখো হাঁটু সঞ্চালনে অস্থি ও পেশির ভূমিকা, এটা তো দেখছি আজকে,
এই অস্থি পেশি সমন্বয়, এটা তো গুরুত্বপূর্ণ স্যার।
ও তার মানে আজকে শেষ করা যাবে না, আগামী দিন শেষ করবে। আর আগামী দিন তো পরীক্ষা, তার মানে শোনো একটা কথা বলি, আগামী দিন বৃহস্পতিবার পরীক্ষা, রবিবারে এটা শেষ হয়ে যাবে, আবার মঙ্গলবারে পরীক্ষা দিয়ে ফেলতে হবে, কারণ 9 অধ্যায় যেহেতু শুরু হবে তাই এটার ঝামেলা রাখা যাবে না। হ্যাঁ, তাই এটা শেষ করে ফেলতে হবে। হ্যাঁ, মানে তার মানে কি, বৃহস্পতিবার পরীক্ষা, আবার কবে পরীক্ষা? সামনে মঙ্গলবারে, আবার সামনে মঙ্গলবারে, তোমরা সেই অনুযায়ী আগে থেকে পড়ো।
স্যার আর রোগ আছে তো আরো।
হ্যাঁ বলো, ওই তো
ওগুলো শেষ হয়ে যাবে ওগুলো।
শেষ হবে।
ওগুলো শেষ হয়ে যাবে, ওগুলো বেশি একটা কঠিন না তো, ওগুলো সোজা সোজা জিনিস,
ও হ্যাঁ, তাও ঠিক, শেষ হয়ে
যৌগিক ভারসাম্য।
ওগুলো সোজা সোজা, হ্যাঁ
যাবে।
তারা।
ওটা কঠিন না। তাহলে মঙ্গলবারে আজকে সাইলেন্স করতে ভুলে গেছি। হ্যাঁ।